আসসালামু আলাইকুম। আচ্ছা, সকলে কেমন আছেন? আমার কি অডিওটা ক্লিয়ার আছে কিনা একটু এই বিষয়টা বলবেন কাইন্ডলি। আমার অডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? আমার অডিও কি ক্লিয়ার আছে? হ্যালো, হ্যালো, অডিও কি ক্লিয়ার আছে? এটা একটু আমাকে বলে দিলে আমি জন্য একটু ভালো হয়। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। যদি সবকিছু ক্লিয়ার থাকে তাহলে কি ভিডিওটা শুরু করতে পারি? আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন আমাকে একটু বলবেন, এবং কে কোন ভাতা পান, কে কোন ভাতার সঙ্গে রিলেটেড এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদের জেলা এবং উপজেলার নামটা বলবেন যে আমি এই জায়গা থেকে ভিডিওটা দেখতেছি। আপনাদের জেলা এবং উপজেলার নামটা বলুন। জকিগঞ্জ থেকে আব্দুল্লাহ আহমেদ, খুলনা থেকে আলী হামজা, চট্টগ্রামের বায়েজিদ থেকে মামুনুর রশিদ, রাজবাড়ী সদর থেকে মোহাম্মদ নাজিমুল, আর কে আছেন? আর কে কোন জায়গা থেকে আছেন? চট্টগ্রাম থেকে শরীফ, বাগেরহাট ফকিরহাট থেকে সানজুদ, কালীগঞ্জ থেকে আছে ফারুক আহমেদ, সাইফুর রহমান প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে? আমি প্রশ্নটা নিব আগে, আপনারা দেখি কি কোন জায়গা থেকে আমার অডিয়েন্স হিসেবে ভিডিওটা দেখতেছেন। চাঁদপুর থেকে ডিটিভি, আর এরপরে কে আছেন? নোয়াখালী থেকে লামিয়া ইসলাম, না, আমি আপনি যে কমেন্টটা করলেন জেলা উপজেলার নাম শুনে কি করব, আমি যদি কোনো সময় উপজেলাতে যাই যাতে আপনার সঙ্গে দেখা করতে পারি এই জন্য জিজ্ঞাসি। গাজীপুর থেকে রুহুল ইসলাম, বগুড়া থেকে সোহাগ, ফুলপুর থেকে। আচ্ছা, প্রতিবন্ধী থেকে শোনা যাচ্ছে লামিয়া ইসলাম, প্রতিবন্ধী ভাতা কবে দিবে? ফরিদপুর। আচ্ছা, অনেকে কমেন্ট করে ফেলেছেন এবং অনেকেই আপনাদের ভালোভাবে আপনাদের জেলা এবং উপজেলার নামগুলো বলেছেন। এতে অনেকেই হয়তো মন খারাপ করেন যে আমি কেন এগুলো জিজ্ঞেস করি। আসলে আপনারা যখন এগুলো বলেন যে আমি এই জায়গা থেকে ভিডিওটা দেখতেছি, আমার শুনে ভালো লাগে যে বাংলাদেশের এই সকল প্রান্ত থেকেও আমার ভিডিও নিয়মিত দেখে। সীতাকুণ্ড থেকে ফারহান আব্দুল জব্বার, হাই হ্যালো। কত তারিখে দিবে? আচ্ছা, আমি আপনাদের জন্য কমেন্ট করে দিচ্ছি কত তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা আছে। দাঁড়ান। আচ্ছা, আপনাদের মধ্যে Facebook ব্যবহার করেন কে কে একটু বলেন তো? Facebook অ্যাকাউন্ট আছে কার কার আপনাদের মধ্যে? আমি লিখে দিচ্ছি কবে নাগাদ টাকা দিবে, আপনারা কমেন্ট করতে থাকুন যার যার Facebook অ্যাকাউন্ট আছে। অপু রায়হান আইডিতে রিকোয়েস্ট দিলাম। আচ্ছা, আমি আপনাদেরকে আচ্ছা আমি আপনাদেরকে লিখে দিয়েছি কবে নাগাদ টাকা দেবে, আপনারা পিন্ড কমেন্ট থেকে দেখতে পারেন। আচ্ছা, আপনাদের মধ্যে অনেকের তো Facebook অ্যাকাউন্ট আছে, ধন্যবাদ আপনারা যে এত মানুষ Facebook চালান আমার জানা ছিল না। ওকে, এখন আপনারা আমাকে এই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারেন। এটা আমার Facebook অ্যাকাউন্ট।
আপনাদের যাদের Facebook অ্যাকাউন্ট আছে তারা এই অ্যাকাউন্টে গিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করুন। কেউ কি খুঁজে পেয়েছেন আমার আইডি? আপনারা কেউ কি Facebook এ গিয়ে আমার অ্যাকাউন্ট খুঁজে পেয়েছেন কিনা, সার্চ দিয়ে পেয়েছেন কিনা একটু বলবেন? আপনারা কি কেউ সার্চ দিয়ে আমার অ্যাকাউন্টটা পেয়েছেন? মামুনুর রশিদ, ধন্যবাদ আপনাকেও ভাই। একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে এই মুহূর্তে আলী হামজা মনি নামে। এই এই অ্যাকাউন্টটা কার? এই যে আলী হামজা মনি নামে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করছেন। আচ্ছা, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করলে এখানে কিন্তু দেখাবে। আপনাদের ফ্রেন্ড, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম মামুনুর রশিদ, আপনার আইডির নাম কি? মামুনুর রশিদ, এখানে আপনার আইডি কোনটা আমাকে একটু বলবেন কাইন্ডলি? মামুনুর রশিদ, আপনার আইডি কি এটা? আচ্ছা, আমি আপনাকে কনফার্ম করে দিয়েছি মামুনুর রশিদ ভাই, আমি আপনার আইডির সঙ্গে Facebook এ অ্যাটাচড হয়েছি। আমি আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছি মামুনুর ভাই। আর কেউ কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন? আর কেউ পাঠিয়ে থাকলে তার আইডির নাম বলুন। মোহাম্মদ আবু নায়েম আট্রি, এটা কার? আর কেউ কি ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করেছেন আমাকে? মেহেদী হাসান শরীফ, মেহেদী হাসান শরীফ ভাই, এটা কি আপনার আইডি? মেহেদী হাসান শরীফ, এই আইডিটা কি আপনাদের কারো মধ্যে কারো মেহেদী হাসান শরীফ নামে?
আচ্ছা, আপনারা যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, আপনারা, আমি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে নিব, সমস্যা নেই। কিন্তু কথা হলো আমাকে আপনাদের, এটা আমার আইডি আরেকবার দেখান ভাই, আপনার আইডিটা আরেকবার দেখান, আমার Facebook আইডি আরেকবার দেখবেন। এটা আমার Facebook আইডি, এটা আমার ফেসবুকের প্রোফাইল এবং ফেসবুকের আইডি। ওকে, মেহেদী হাসান শরীফ ভাই, আমি আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছি, দাঁড়ান। জি মেহেদী হাসান শরীফ ভাই, এটা এটা মেবি আপনার প্রোফাইল, আমি আপনার প্রোফাইলে অ্যাড করে নিয়েছি, সমস্যা নেই। এই যে আপনার ফেসবুকে আপনার সঙ্গে অ্যাড হয়ে গেলাম, আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি। আলী হামজা মনি, আপনার প্রোফাইলের নাম কোনটা? এটা কি আপনার আলী হামজা মনি? এটা কি আপনার আইডি? আলী হামজা মনি, আলী হামজা মনি ভাই, আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, don't worry. আচ্ছা,